আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের যে চ্যানেলটা থেকে যে আপনাদেরকে মুরগিটা দেখাচ্ছি, এইচপি হালিম এগ্রোর থেকে আমার এই প্রতিবেদনটা আপনারা দেখতেছেন। যে মুরগিটা আপনারা নেবেন অথবা ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে মুরগিটা সঠিক পর্যায়ে মুরগিটা আমি পাবো, তা আপনাদেরকে বলছি এইচপি হালিম এগ্রোর থেকে মুরগিটা সংগ্রহ করুন। তাতে করে পরিষ্কার পরিচ্ছন্নতা আর এমনভাবে এটাকে ভ্যাকসিন করা রয়েছে, ভ্যাকসিন সম্পূর্ণরূপে একশো থেকে একশো ভ্যাকসিন। আমরা ভ্যাকসিনের সম্পূর্ণরূপে আপনাদেরকে পরিপূর্ণতাভাবে আমরা হাতে তুলে দেবো যে কি করে আমরা ভ্যাকসিন করছি, এটা নিশ্চিত থাকবো। আমরা অবশ্যই ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে আপনার হাতে তুলে প্রমাণিত করে দিব। তা আমি আপনাদেরকে বলছি এখানে পাঁচ হাজার মুরগি রয়েছে। এই পাঁচ হাজার মুরগি কাজে হাইল্যান্ড ব্র্যান্ডের। এই মুরগিটা দ্রুত গতিতে আমরা দিয়ে দিব। অবশ্যই যারা একবারে নতুন অথবা পুরাতন আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা পৌঁছে দিয়ে আসবো। আমাদের যানবাহনের ব্যবস্থা রয়েছে, অথবা আপনারা যদি এসে দেখে শুনে নিতে পারেন আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে ভালো হয়। তে আমি ভিডিওটা না বাড়িয়ে এখানে শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। খুদা হাফেজ।